ওয়া বারাকাতুহু। হামিদান ওয়া শাকিরা ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান, আমাদের প্রাণপ্রিয় প্রতিষ্ঠান আল আজহার জামিয়া ইসলামিয়া বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই বার্ষিক ফলাফল প্রকাশ ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান 2025-এ ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত আছেন জামেয়া আল আজহার ট্রাস্টের senior vice chairman, বিশিষ্ট শিক্ষাবিদ, সংগঠক ও গবেষক বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুস সাত্তার। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন জামেয়া আল আজহার ট্রাস্টের আমাদের সম্মানীয় সহকারী সেক্রেটারি দ্বয় জনাব শাহ মোহাম্মদ মিজানুর রহমান এবং জনাব মিজানুর রহমান ভাই উপস্থিত আছেন। সম্মানিত আমাদের একান্ত প্রিয় অভিভাবক অভিভাবিকা মণ্ডলী, আমার শিক্ষক মণ্ডলী এবং স্নেহাস্পদ ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমরা বছরের শুরুতে 2025 সেশন যেটা হাঁটি হাঁটি পা করে, পা পা করে শুরু করছি, সেটি আজকে বার্ষিক ফলাফল প্রকাশ ও পুরস্কার অনুষ্ঠানের মাধ্যমে সেটি সমাপ্ত করতে যাচ্ছে। এই জন্য আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি, আপনাদের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ, যেহেতু আপনারা অত্যন্ত ব্যস্ত মানুষ এবং আজকে প্রচন্ড ঠান্ডা, এরপরেও আমাদের আহ্বানে সাড়া দিয়ে আপনাদের বাচ্চাকে ভালোবেসে, মাদ্রাসাকে ভালোবেসে আজকে উপস্থিত হয়ে আমাদের প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করায় আমরা মাদ্রাসার পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদেরকে মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীম বলেন, "ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা।" আল্লাহ পাক মানুষকে সামান্যতম জ্ঞান দিয়েছেন। এই সামান্যতম জ্ঞানের মধ্যে মানুষ অতীতকে মনে রাখতে পারে না, বর্তমান সম্পর্কে সিদ্ধান্ত নিতে ভুল করে এবং ভবিষ্যৎ সম্পর্কে মানুষ জানে না। এই জন্য 2025 সেশন যেটা আমরা আরম্ভ করেছিলাম বছরের শুরুতে, আমাদের অ্যাজ এ মানুষ হিসেবে অনেক কমতি ঘাটতি এবং ভুল ভ্রান্তি হতে পারে। আমরা সেজন্য আল্লাহ রাব্বুল আলামিনের নিকট ক্ষমা চাই এবং 2026 সেশন যেটা আমাদের সামনে আছে, সেটা আমরা সম্মিলিতভাবে আমরা যাতে আমাদের সেরাটা উপহার দিতে পারি, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নিকট সে প্রত্যাশা করি। তবে আপনারা জানেন যে একটি প্রতিষ্ঠান তিন চাকা বিশিষ্ট গাড়ির মতো।